ভালো আছেন না? অনেকদিন পরে দেখা হলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আপনার এক জামাত সেন্টারে পরীক্ষা দিতে গেছে।
কতজন? মানে উপস্থিত আছে কতজন?
আইন। আইন।
ইয়া মামা, আরেক জামাত সেন্টারে গেছে আর কি, তানজিমে পরীক্ষা দিতে আজকে সকালে। মিজা জামাত।
স্যার, পজ না প্লে?
ও, জুম করতেছে।
কিতাব বিভাগের দিকে না?
এক জামাত আপনার সেন্টারে গেছে।
চেষ্টা করেন, ইনশাআল্লাহ ছাত্র পাবেন।
ভাতিজা না?
100-র উপরে রাখবেন, মাদ্রাসা সবচেয়ে ভালো। 100-র উপরে।
এই হুজুর, এই কিতাব বিভাগ? কোন ক্লাসে আপনার? নাওমি। নাওমি। আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ। তো টোটাল এখন ছাত্র আছে কতজন হুজুর? পরীক্ষা এখানে, এখানে? শেষ?
না, চলতেছে।
শেষ হবে কবে?
শেষ আপনার শুক্রবার।
মাদ্রাসা কি বলতে যাবো না?
মক্তবে পাঁচজন উপস্থিত আছে।
যাক, তোমাদের জন্য দোয়া করি, ঠিক আছে? ভালো করে তোমরা পরীক্ষা দিবা, বাকি পরীক্ষা শুক্রবার পর্যন্ত যে পরীক্ষাগুলো আছে সবগুলো সুন্দরভাবে দিবা, ঠিক আছে তো?
ইনশাআল্লাহ।
আর যারা নিয়ে এখান থেকে ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করবা, তাদের জন্য ইনশাআল্লাহ আকর্ষণীয় পুরস্কার আছে এবার। হুজুরদেরকে, প্রিন্সিপাল হুজুরকে বলে যাচ্ছি যে আপনি এখান থেকে যারা নিয়ে প্রতি বিভাগে first, second, third হবে, ঠিক আছে? 1, 2, 3, এভাবে প্রত্যেক বিভাগ থেকে যারা হবে, আর তোমাদের ওই শেষ দিন তোমাদের একটা পুরস্কার ইনশাআল্লাহ আমরা তোমাদেরকে দিব, ঠিক আছে? হুজুর, আপনি ব্যবস্থা রাখেন। ঠিক আছে। আর যে হুজুররা আপনারা যারা আছেন, পরিশ্রম করতেছেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে, এলাকাবাসী ও মাদ্রাসা কমিটির পক্ষ থেকে ইনশাআল্লাহ আপনাদের জন্য ইনশাআল্লাহ একটা পুরস্কার থাকবে ইনশাআল্লাহ। যে এখানে যে উপস্থিত আছেন আমাদের এই কোষাধ্যক্ষ মাওলানা আমজাদ হোসেন ভাই, অনেক পরিশ্রম করতেছেন উনি। আমাদের এই আলামিন, ওই কমিটির একজন সদস্য, এবং এই এতিমখানা মাদ্রাসার, এতিমখানার যে এতিমখানা আছে, এটারও কি তোমাদের এই সদস্য। তারপরে যে আমাদের সভাপতি সহ সভাপতি, হ্যাঁ, ডাক্তার সেলিম প্রধান। তোমরা জানো যে মাত্র হজ করে আসছেন এবং যথেষ্ট মাদ্রাসার জন্য পরিশ্রম করতেছেন, ঠিক আছে? আর এই যে মিজানুর রহমান মিজান, মাদ্রাসা কমিটির সদস্য। তো আমরা সকলেই এখানে যারা আছি এলাকাবাসী সকলেই এই মাদ্রাসার জন্য কিন্তু যথেষ্ট তোমাদের জন্য চেষ্টা করতেছে ভালো পরিবেশ দেওয়ার জন্য। তোমাদের যে বোর্ডিং এর যে খাবার দিচ্ছে, তোমরা কি খাবার খেয়ে কি সন্তুষ্ট?
এখন ইনশাল্লাহ সবাই সন্তুষ্ট।
মানে কোনো সমস্যা নাই তো? যাক, তো আমরা চেষ্টা করতেছি যে তোমাদের যাতে খাবারের মান যাতে আরো বেশি ভালো হয়। একদম মনে করো যারা এখানে তোমরা পড়াশোনা করতেছো, তোমাদের সর্বাত্মক চেষ্টা হুজুরা কিন্তু করতেছে। তারপরেও যদি তোমার কোনো কম থাকে, গ্যাপ থাকে, তো সেটা মনে করো এই যে আমাদের এই সহ সভাপতি আছেন, উনি তো বাজারে আছে, ঠিক আছে, যারাই আছে, আলামিন আছে, হুজুর আছে, সবার কাছে বলবা, ঠিক আছে তো? সমস্যা থাকবে না। তো ইনশাল্লাহ আশা করি যে সমস্যা থাকবে না, সামনে আরো বেশি তোমাদের ভালো ইনশাল্লাহ এই মাদ্রাসা সুন্দরভাবে পরিচালিত হবে। আর আগামী নতুন যে বছর আসবে তোমার এই রমজানের পরে প্রত্যেকেই যাতে মাদ্রাসায় কি ছাত্র ভালো যদি পড়ায়, এখানে ভালো পড়াশোনা হয়, ভালো খাবার ব্যবস্থা থাকে, ভালো পরিবেশ থাকে, তাহলে কি আমরা আমাদের বন্ধু বান্ধব, আমাদের যারা নিয়ে পড়াশোনা করবে তাদেরকে আমরা দাওয়াত দিতে পারবো না যে এখানে ভালো পড়াশোনা হয়? তো ভালো পড়াশোনা যদি হয় তাহলে এখানে আমি বলতে সমস্যা কি, সমস্যা কোথায়? তো ইনশাল্লাহ আমরা তোমাদের মাধ্যমে যাতে এখান থেকে এবার বোর্ডে, বেফাক বোর্ডের মাধ্যমে কি বলো, ওই আমি বুঝি তার পরীক্ষা দিতে গেছে, তাই না? তো ওইখানেও ইনশাল্লাহ তারা ভালো রেজাল্ট করবে আশা করি। তাহলে এই মাদ্রাসা ভবিষ্যতে এখন থেকেই এই হুজুরদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এবং তোমাদের চেষ্টার মাধ্যমে যাতে সামনে সুন্দর একটা কি হয়ে যায় বলো, মাদ্রাসা নরসিংদী জেলায় যাতে আলোকিত হয়। তাহলে তোমার বাবা মা কি হবে বলো? সন্তুষ্ট হবে, আমরাও সন্তুষ্ট হবে। আমরা যত সবাই যা করতেছি এখন এই সব কাজ যাতে আল্লাহ পাক কি আমাদের কবুল করে নেয়। যদি আল্লাহ পাক কবুল না করে তাহলে তুমি আমি মানুষ হতে পারবো? তাহলে তোমরা আমরা সকলে মানুষ হওয়ার জন্য প্রথমে কাজ হলো যে আল্লাহকে ইবাদত করা, আল্লাহকে রাজি খুশি করা, আল্লাহর বিধান মতো চলো। তুমি যত বেশি মনে করো যে আল্লাহকে এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে তুমি আঁকড়ে ধরবা, তত বেশি মনে করো তোমার মধ্যে জ্ঞান শক্তি বেরোবে, তোমার শিক্ষা তত বেশি তোমার মধ্যে চলে আসবে। তো এটা তো হুজুররা তোমাদেরকে বলেই, তারপরে আমরা এটুকু বলি যে আমাদের যাতে আল্লাহ পাক হেদায়েত দান করে, আমরা যাতে বেশি বেশি তোমার কি বলো ইসলামের খেদমত করতে পারি, ইসলামের পথে থাকতে পারি। সেই জন্য আবারও তোমাদের বাবা মা সহ তোমাদের সুস্থতা এবং হুজুরদের সুস্থতা সহ কমিটি যারা আছে সকলের সুস্থতা কামনা করে এবং আমাদের আগামী রমজান পর্যন্ত যাতে আমাদের হায়াত বৃদ্ধি করে দেয়, ঠিক আছে তো? যাতে আগামী রমজান ইনশাল্লাহ তোমরা যাতে রমজানের পরে এসে দেখো যে মাদ্রাসার একটা আমূল পরিবর্তন, আরো বেশি পরিবর্তন হয়েছে। আমাদের অনেকগুলো পরিকল্পনা আমরা মাদ্রাসার জন্য নিয়েছি, ইনশাল্লাহ কমিটির সকল এলাকাবাসীর সমর্থনে এবং সহযোগিতায় আমরা বাকি কাজগুলো সম্পূর্ণ করব, ঠিক আছে? তোমরা সবাই ভালো থাকো, ভালো করে পরীক্ষা দাও, সেই সুস্থতাই কামনা করি। ধন্যবাদ।